Well, this is going to be a painful one, and শুরুতেই বলে নিতে চাই যে very sorry for the late uploads, কারণ আমি গত 2 সপ্তাহ ধরে অসুস্থ and I am trying my best. আমি এখনও অসুস্থ, গলায় ব্যথা, কথা বলতে একটু কষ্ট হইতেছে, বাট আমার কাছে টাইম খুবই কম, কারণ সামনেই আমার ফাইনাল স্টার্ট হইতে যেতেছে। So I have to make this videos. আমাদের দুইটা সেকশন বাকি ছিল, একটা ছিল ডাইনামিক প্রোগ্রামিং এবং আরেকটা হচ্ছে গ্রাফ প্রবলেমস। অ্যান্ড ছোট ছোট দুইটা প্রবলেম বাকি ছিল, একটা ছিল maximum profit in job scheduling, সেটা বাইনারি সার্চ সেকশনের, এবং আরেকটা হচ্ছে ট্রাই ডাটা স্ট্রাকচারের ওয়ার্ড ব্রেক প্রবলেমটা। এই দুইটা প্রবলেমই ডাইনামিক প্রোগ্রামিংয়ের ভেতরে পড়ে। এই কারণেই আমি ডাইনামিক প্রোগ্রামিংয়ের সব প্রবলেমগুলো সলভ করতে করতে এই দুইটা প্রবলেমকেও সলভ করা দেখাবো। নাও শুরু করার আগে একটা জিনিস বলে নিতে হবে যে ডাইনামিক প্রোগ্রামিং এবং গ্রাফ প্রবলেমস এই দুইটা সেকশনই ধরতে গেলে একটা সাগরের মতো। ডাইনামিক প্রোগ্রামিং নিয়েই অনেকে ইউটিউবে অনেক বড় বড় সিরিজ বানায়, 3-4 ঘন্টার সিরিজ বানায় জাস্ট ডাইনামিক প্রোগ্রামিংকে বুঝার জন্য। সো আমারও প্রায় সেম টাইমই লাগবে যদি আমি ডাইনামিক প্রোগ্রামিংয়ের বেসিক্সের উপরে ভিডিও বানাই, যেটা আমি এখন আপাতত করতে চাইতেছি না। আমার কাছে মনে হয় the best way to learn is to learn by doing, and আমি প্রবলেম সলভ করার সাথে সাথে আপনাদেরকে ডাইনামিক প্রোগ্রামিংয়ের কনসেপ্টগুলোকে ক্লিয়ার করার চেষ্টা করব। অ্যান্ড আমি আশা করি আপনারা সেখান থেকে একটু বেনিফিটস পাইতে পারেন, কারণ ডাইনামিক প্রোগ্রামিংয়ের অনেক কনসেপ্ট আছে অ্যান্ড এখানে আমরা ডাইনামিক প্রোগ্রামিংয়ের 7টা প্রবলেমকে সলভ করতেছি। সো আমি প্রত্যেকটা প্রবলেমেই কোনো না কোনো ডাইনামিক প্রোগ্রামিংয়ের কনসেপ্টকে এক্সপ্লেন করার চেষ্টা করব। যদি তার থেকে বেটার ওয়েতে কিভাবে সলভ করা যায় সেটা থাকে তাহলে সেটাও করার চেষ্টা করব। সো আজকের যে প্রবলেম সেটার নাম হচ্ছে ক্লাইম্বিং স্টেয়ার্স। অ্যান্ড এখানে দেখতেই পারতেছেন যে আমি একটু আগে এই সেম ভিডিওটা করার চেষ্টা করছি, এপিক ফেল, এক কথায় নিজেই বুঝাইতে পারিনি। সো আমি আরেকবার চেষ্টা করব এই সেম কাজটা করার। অ্যান্ড ওকে, অ্যাগেন এখানে সব কিছু আগে থেকে দাগাদাগি করা আছে যেগুলো আমি বুঝাইছিলাম, বাট আমাকে আবারও আরেকবার ভিডিও বানাইতে হইতেছে just to explain it better. So climbing stairs প্রবলেমটাতে কি বলা হয়েছে? You are climbing a staircase. Staircase কি সেটা তো জানেনই, সিঁড়ি, আর কিছু না। It takes n steps to reach the top. So আপনার কাছে যদি একটা স্টেয়ার কেস থাকে তাহলে আপনি এই স্টেয়ার কেসে প্রত্যেকটা স্টেয়ার যদি গুনেন তাহলে আপনার কাছে n steps থাকবে। অলরাইট, সো প্রত্যেকটা সিঁড়িকে একটা একটা স্টেপ হিসাবে বলা হয়েছে এখানে। সো আমি যদি 0 থেকে জার্নি শুরু করি তাহলে 1 2 3 এবং আমাদের n is equals to 3 দেওয়া থাকবে, এরকম কিছু একটা বলা হয়েছে। অ্যান্ড আমার কথা বুঝতে যদি অসুবিধা হয় তাহলে আমি ভেরি সরি, আমি খুব চেপে চেপে কথা বলতেছি কারণ আমার গলায় ব্যথা। শীতকাল আসলেই আমার জ্বর সর্দি কাশি লেগেই থাকে, and bad time to take a challenge I guess. Each time you can either climb 1 or 2 step. So আপনি n is equals to 3 বিশিষ্ট একটা স্টেয়ার কেস দিয়ে যদি উঠতে চান তাহলে প্রতিবার আপনি হয়তো বা একটা স্টেপ নিতে পারেন অথবা দুইটা স্টেপ নিতে পারেন। In how many distinct ways can you climb on the top? So আপনাকে এখন বলা হয়েছে যে কতভাবে, অলরাইট, আপনি একটা অথবা দুইটা স্টেপ নিতে পারেন, কিন্তু এই একটা অথবা দুইটা স্টেপ মিলায় আপনি কতভাবে টপ স্টেয়ারে উঠতে পারেন সেটাকেই রিটার্ন করতে হবে, কতভাবে, এটা হচ্ছে মেইন জিনিস। সো আমরা এক্সাম্পল ওয়ানটাকে একটু দেখি। n is equals to 2 দেওয়া আছে এবং আমাদের আউটপুটে দেওয়া আছে 2। সো আমাদের স্টেয়ারকেসটা দেখতে হবে এরকম 0 1 2। আমরা শুরু থেকে একটা স্টেপ নিতে পারি অথবা শুরু থেকে দুইটা স্টেপ নিতে পারি, এছাড়া অন্য কোনো উপায় আমরা টপে যাইতে পারবো না। তার মানে আমাদের কাছে দুইটা আলাদা আলাদা ওয়ে আছে যার মাধ্যমে আমরা টপ পর্যন্ত পৌঁছাইতে পারি। N is equals to 3 দেওয়া থাকলে আমরা সেম ওয়েতে নিচে যদি এক্সপ্লেনেশনে দেখেন তাহলে আমরা প্রত্যেকটাতে একটা করে স্টেপ নিতে পারি, 1 1 1, তারপরে আমরা 1 অথবা 2, দেন আমরা 1 তারপর 2 স্টেপস নিতে পারি, দেন আমরা 2 স্টেপস অথবা 1 স্টেপসকে নিতে পারি। তাহলে আমরা টপ স্টেপে পৌঁছায় যাব। সেহেতু আমাদের কাছে কয়টা কম্বিনেশন হইতেছে? তিনটা কম্বিনেশন হইতেছে, অ্যান্ড আমাদেরকে ওইটাই রিটার্ন করতে হবে, তার মানে আমাদের কম্বিনেশন সংখ্যাটাকে। অলরাইট, সো এটা যেহেতু একটা ডাইনামিক প্রোগ্রামিং এর প্রবলেম এবং ডাইনামিক প্রোগ্রামিং এর ক্ষেত্রে অনেক সময় আপনাদেরকে ব্যয় করতে হবে একটা প্রবলেমকে অ্যানালাইসিসের ক্ষেত্রে, সেহেতু আমি এখানে একটু অ্যানালাইসিস করার চেষ্টা করব। আমাদের প্রবলেমটা আমরা কিভাবে সলভ করতে পারি। আমরা এর আগের সেকশনে রিকার্শন প্রবলেমকে সলভ করছিলাম, রাইট? অ্যান্ড সেই রিকার্শন প্রবলেমগুলোতে আমরা ডিসিশন ট্রিকে মেক করছিলাম, যেখানে আমাদেরকে এইরকম চয়েসেস দেওয়া ছিল যে আমরা হয়তো 1 নিতে পারি অথবা 2 নিতে পারি অথবা 4 নিতে পারি। সেখানে আমরা রিকার্শনের মাধ্যমে যে কোনো একটা চয়েসকে সিলেক্ট করে রিকার্সিভলি আমাদের প্রবলেমগুলোকে সলভ করছিলাম। সো যেহেতু আমাদেরকে এখানে চয়েস নিতে বলা হয়েছে 1 অর 2, সেহেতু আমরা রিকার্সিভলি এটাকে করতে পারি। অ্যান্ড যেহেতু আমরা এটাকে রিকার্সিভলি করবো সেহেতু আমাদেরকে কি করতে হবে, একটা ডিসিশন ট্রি তৈরি করতে হবে। সো আমি এখন এটা থেকে একটা ডিসিশন ট্রিকে তৈরি করার চেষ্টা করব। এখানে আমি n is equals to 4 কে নিয়ে নিলাম, রাইট? তো আমাদের কাছে সিঁড়ি আছে কয়টা? 4টা। আমরা 4 নাম্বার সিঁড়িতে উঠতে পারি কিভাবে? আমরা 4 নাম্বার সিঁড়িতে হয় উঠতে পারি 3 নাম্বার সিঁড়ি থেকে, না হলে উঠতে পারি 2 নাম্বার সিঁড়ি থেকে। কারণ আমাদেরকে বলা হয়েছে আমাদের কাছে এক স্টেপ নেওয়ার সুযোগ আছে অথবা 2 স্টেপ নেওয়ার সুযোগ আছে। যদি আমরা 3 নাম্বার সিঁড়ি থেকে এক স্টেপ নেই তাহলে আমরা পৌঁছাবো কোথাতে? 4 নাম্বার সিঁড়িতে। যদি আমরা 2 নাম্বার সিঁড়ি থেকে 2 স্টেপ নেই তাহলে আমরা পৌঁছাবো কততে? 4 নাম্বার সিঁড়িতে। আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন। কিন্তু এখন যদি আপনাকে বলা হইতো যে 3 নাম্বার সিঁড়ি থেকে আপনি যদি 2 স্টেপ নেন তাহলে কোথায় পৌঁছাবেন? 3 নাম্বার সিঁড়ি থেকে যদি 2 স্টেপ নেন তাহলে আপনি 5 নাম্বার সিঁড়িতে পৌঁছাবেন। এটা কি আছে? নাই। সো আমাদের লিমিট হচ্ছে কত? 4। আমরা যখন স্টেপস গুনতে গুনতে 4 নাম্বার সিঁড়িতে পৌঁছা যাব তখনই আমাদের কাজ শেষ।
এরপর আমাদের আর কোনো কাজ নেই। অলরাইট, সো আমি এখন এটাকে একটু ডিসিশন ট্রি এর মাধ্যমে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করব। সো আমরা 4 নাম্বার সিঁড়িতে আসতে পারি কিভাবে? আমরা আসতে পারি 3 থেকে, অথবা আমরা আসতে পারি 2 থেকে। আমরা 3 থেকে কতগুলো স্টেপ নিয়ে আসতে পারি? একটা স্টেপ নিয়ে আসতে পারি। 2 থেকে কয়টা? দুইটা স্টেপ নিয়ে। এখন 3-তে আমরা আসবো কিভাবে? 3-তে আমরা আসতে পারি 2 থেকে অথবা 1 থেকে। তো আমি সেম ওয়েতে এখানে 2কে লিখতে পারি, অথবা আমি এখানে লিখে দিতে পারি 1কে। এবং 2 থেকে 3-তে আসতে গেলে আমাদের স্টেপ লাগবে একটা, 1 থেকে 3-তে আসতে গেলে আমাদের স্টেপ লাগবে দুইটা। সেম ওয়েতে আমরা 2-তে আসতে পারি কতভাবে? আমরা 2-তে আসতে পারি 1 থেকে অথবা আসতে পারি 0 থেকে। যেহেতু আমরা এখানে 0-তে পৌঁছায় গেছি, সেহেতু এখানে পৌঁছানোর কোনো ওয়ে আছে কি? মানে 0 থেকে আমরা কোথাও থেকে পৌঁছাইতে পারবো? না, পারবো না। সো এখানে আর কোনো কিছু করার বাকি নাই, কোনো কিছু এখানে করার বাকি নেই। সো আমরা 0-তে যখন পৌঁছায় গেলাম তখন আমরা জানি যে আমরা একটা পাথকে পেয়ে গেছি। সো আমরা 1কে রিটার্ন করে দিতে পারি। তো রিকার্সিভলি আমরা 4 থেকে হয় 1 মাইনাস করব, না হলে 2 মাইনাস করব। 2 মাইনাস করে হয় 1 মাইনাস করব, না হলে 2 মাইনাস করব। এভাবে করতে করতে যখন আমরা আমাদের এই n এর ভ্যালু 0-তে পৌঁছাবে তখন আমরা জানি যে আমরা একটা ডিস্টিংক্ট ওয়ে পেয়ে গেছি। আর যদি কখনো 0-তে না পৌঁছায় তাহলে আমরা জানি যে আমরা এখান থেকে কোনো দিনও 0-তে পৌঁছাইতে পারবো না। সো আমাদের সেই পথটা ভুল হবে। সো আমরা যখনই এই পথগুলোর ভেতরে 0কে পাবো তখনই আমরা বলতে পারি যে আমরা আমাদের একটা ডিস্টিংক্ট ওয়েকে পেয়ে গেছি। সো আমি এখানে আমার একটা ডিস্টিংক্ট ওয়েকে পেয়ে গেছি, অ্যান্ড এটা হচ্ছে আমাদের 2 স্টেপ নেওয়ার কারণে। সো 0 থেকে আমরা 2 স্টেপ নিলাম, 2-তে পৌঁছালাম, 2 থেকে আমরা 1 স্টেপ নিলাম, 3-তে পৌঁছালাম, 3 থেকে আমরা 1 স্টেপ নিলাম, 4-এ পৌঁছায় গেলাম। অ্যান্ড আমরা এখানে আমাদের ডিস্টিংক্ট পাথটাকে পেয়ে গেছি 2 1 1। তারপর এখানে যদি আরেকটু লক্ষ্য করি তাহলে আমরা 1-এও আসতে পারি, এবং 1-এ আমরা কি কি উপায় আসতে পারি? 1-এ আমরা এক স্টেপ নিয়ে আসতে পারি। সো 0 থেকে এক স্টেপ নিয়ে আমরা 1-এ আসতে পারি, কিন্তু 1-এ আসার কি অন্য কোনো ওয়ে কি আছে এখানে? নাই। সো আমাদের এখানেও কোনো ওয়ে আর নাই। কিন্তু যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন যে আমরা আমাদের আরেকটা ডিস্টিংক্ট ওয়েকে কিন্তু পেয়ে গেছি। সো যখনই আমরা 0-তে পৌঁছাইতে পারতেছি তখনই আমরা 1 রিটার্ন করে দিব, কারণ আমরা একটা ভ্যালুকে পেয়ে গেছি। অ্যান্ড ফাইনালি যখন আমরা এই 1 দুইটার মার্জ পয়েন্টে পৌঁছাবো তখন আমরা এই দুইটাকে যোগ করে দিতে পারি। সো আমরা রিকার্সিভলি কল করব এবং যোগ করব। অলরাইট, সো আমাদের ফাইনাল ফাংশনটা কি হইতে পারে? আমাদের রিকার্সিভ ফাংশনের অর্থাৎ রিকার্সিভ কল করে আমরা n minus 1কে পাঠাইতে পারি, প্লাস করে দিব recursive call n minus 2। So আমরা n minus 1 1 করতে করতে যদি কখনো 0-তে পৌঁছাই তাহলে এখানে চলে আসবে কত?
1, and then finally recursive call করতে করতে কখনো যদি আমরা 0-তে পৌঁছাই তাহলে এখানে চলে আসবে 1। সো 1 1 করলে আমরা এখানে কত পাইতেছি? 2। সেম ওয়েতে আমরা এখানেও দেখব। সো 2-তে পৌঁছানোর জন্য আমরা 1 একটা পাইতেছি, 1 একটা পাইতেছি। সো 2-তে আসার ওয়ে কয়টা? দুইটা। রিটার্ন করার কারণে 2-তে থাকবে কত? 2। সো আমরা এভাবেই আমাদের এই ফুল জিনিসটাকে ডিসিশন ট্রি এর মাধ্যমে করতে পারি, জাস্ট রিকারশনের মাধ্যমে। সো আমি পুরোটাকে করে ফেলার চেষ্টা করব। আমরা 1-এর কাজটাকে করে ফেলার চেষ্টা করব এখানে। তো আমরা 1-এ আসতে পারি 0 থেকে 1 স্টেপ নেওয়ার মাধ্যমে, আর কোনোভাবে আসতে পারি না, আসতে পারি না। সেহেতু আমাদের কাজ এখানে শেষ, 0-র পর আর যাওয়ার কোনো দরকার নাই। সো আমরা আরেকটা ওয়েকে পাইয়া গেলাম। এখন আমরা 2 থেকে কাজটা স্টার্ট করতে পারি। সো 2-তে আসবো কিভাবে? আমরা এখানে 2-তে আসতে পারি 1 থেকে এক স্টেপ নেওয়ার মাধ্যমে, অ্যান্ড সেম ওয়েতে আমরা 1-এ আসতে পারি 1 থেকে এক স্টেপ নেওয়ার মাধ্যমে। আমি এখানে 1 বলছি, 0 থেকে 1 স্টেপ নেওয়ার মাধ্যমে। সেম ওয়েতে আমরা 1-এ আসতে পারি কিভাবে? আসতে পারবো না, আমাদের কাজ এখানে শেষ। সেম ওয়েতে আমরা 2-তে আসতে পারি 0 থেকে কয় স্টেপ নিয়ে? 2 স্টেপ নিয়ে। এরপরে কি আর নেওয়ার কোনো ওয়ে আছে? নাই। সো 0-তে আসার কোনো ওয়ে আমার কাছে বাকি নেই। অ্যান্ড আমরা যদি এখন একটু আমাদের জিরোগুলোকে গুনি, প্রত্যেকটা আমাদেরকে 1 1 1 রিটার্ন করবে। সো 0টা এখানে 1 রিটার্ন করলো। অ্যান্ড আমাদের সবগুলো 1কে যদি এখন আমি যোগ করে দিই তাহলে আমাদের কাছে মোটমাট 5টা ডিস্টিংক্ট ওয়ে থাকবে, যার মাধ্যমে আমরা আমাদের মেইন ফলাফলটাতে পৌঁছায় যাব। অলরাইট, আশা করি আপনারা একটুক পর্যন্ত ভালোভাবে ব্রুট ফোর্স মেথডটাকে বুঝতে পারছেন। Simply recursive call decision tree এর মাধ্যমে আমরা বের করতেছি। কিন্তু এখানে যদি একটু লক্ষ্য করি তাহলে আমাদের টাইম complexity টা কেমন হয় সেটা আমরা একটু দেখে নিতে চাই। সো শুরুতেই আমরা n থেকে মাইনাস করতেছি। সো n থেকে আমরা কতবার মাইনাস করতে পারি? আমরা সর্বোচ্চ n সংখ্যকবার মাইনাস করতে পারি, কারণ প্রতিবার আমরা এক স্টেপ করে নিতে পারি। সো আমাদের সর্বোচ্চ লেভেল কত হইতে পারে? সর্বোচ্চ লেভেল হইতে পারে n। So আমাদের যদি n এর ভ্যালু 50 হয় তাহলে আমাদের লেভেল কত পর্যন্ত যাবে? সর্বোচ্চ 50 পর্যন্ত। সো প্রত্যেকটা লেভেলের জন্য আমাদের কয়টা পসিবল ওয়ে আছে? দুইটা পসিবল ওয়ে আছে। সো লেভেল যত বাড়বে আমাদের পসিবিলিটি তার ডাবল হইতেছে। তার মানে আমাদের টাইম complexity এখানে হইতেছে 2 to the power n। So n এর ভ্যালু যদি 50 হয় তাহলে আমাদের টাইম complexity হবে 2 to the power 50। It's a huge number, অনেক বিশাল বড় একটা নাম্বার, এবং আমরা টাইম complexity এরর খাবই মাস্ট। সো আমাদের স্টেয়ার্স যদি 50 স্টেয়ার্স হয়, যেটা শুনতে খুবই কম মনে হইতেছে, কিন্তু সেটার জন্য আমরা যে ব্রুট ফোর্স সলিউশনটাকে বের করলাম সেই সলিউশনটা খুবই বাজে, রাইট? কারণ আমরা যে সলিউশনটাকে বের করছি সেটা হচ্ছে 2 to the power n solution। আমাদেরকে এর থেকে বেটার ওয়ে লাগবে, অলরাইট? অ্যান্ড এখন যদি আমরা আরেকটু আমাদের সলিউশনটাকে অ্যানালাইসিস করি, তাহলে আমরা এখান থেকে আমরা কোথায় মিস্টেক করছি সেটাকেও বের করতে পারবো। তো আমি এই সকল জিনিসগুলোকে একটু পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করব অ্যান্ড এটাকে আর একটু সুন্দরভাবে অ্যানালাইসিস করার চেষ্টা করব। ফার্স্ট অফ অল, যদি আপনারা এখানে একটু লক্ষ্য করেন, একটা প্যাটার্ন আপনারা দেখতে পারবেন। প্যাটার্নটা কি? আমরা যে স্টেপে আছি সেখান থেকে কোথাও যাইতে হইলে আমাদের ঠিক নির্দিষ্ট পরিমাণ পসিবিলিটিস আছে। কেন? আমি কেন এটা বললাম? যদি আপনারা লক্ষ্য করেন, আমরা যখন আমাদের সিঁড়িতে ১ নাম্বার স্টেপে আছি, ১ নাম্বার স্টেপে আসার জন্য আমাদের শুধু একটা ওয়েই আছে, রাইট? এছাড়া অন্য কোনো ওয়ে নাই। তার মানে আমরা জানি যে আমরা যখন ১ নাম্বার স্টেপে থাকবো তখন সেই স্টেপ থেকে আমরা একটা ওয়েকে পাইতে পারি, ওকে? সো আমরা কতবার এখানে ১ নাম্বার স্টেপে ছিলাম যদি একটু লক্ষ্য করেন, এখানে আমরা ১ নাম্বার স্টেপে আছি, এখানে আমরা ১ নাম্বার স্টেপে আছি, অ্যান্ড আমরা এখানে তিনটা আলাদা আলাদা জায়গাতে সেম প্যাটার্নকে ফলো করতে পারতেছি, রাইট? আমরা ১ নাম্বার স্টেপে আছি অ্যান্ড আমরা দেখতে পারতেছি যে ১ নাম্বার স্টেপে আমাদের একটাই ওয়ে পাইতেছি, ওকে? সো আমরা একই কাজ কয়বার করছি এখানে? তিনবার করছি। সো আমাদের যদি n is equals to 50 থাকতো তাহলে এই একই কাজ আমরা রিপিটেডলি অনেকবার করার পসিবিলিটি আছে। সো আমরা যদি সেম ওয়েতে ২ নাম্বার স্টেপের ক্ষেত্রে একটু দেখি যে আমরা ২ নাম্বার স্টেপে কতবার আছি, রাইট? সেম ক্যালকুলেশন তো আমরা ২ নাম্বার স্টেপের ক্ষেত্রেও করতে পারি। আমরা ২ নাম্বার স্টেপের ক্ষেত্রে কতবার পসিবিলিটি পাইতেছি? আমরা ২ নাম্বার স্টেপের ক্ষেত্রে আমাদের দুইটা আলাদা আলাদা ওয়ে আছে যার মাধ্যমে আমরা ২ নাম্বার স্টেপে পৌঁছাইতে পারি, অ্যান্ড আমরা এই ২ নাম্বার স্টেপের কাজটা এখানে আবার রিপিটেড পুনরায় করছি। সো আমরা এই ২ নাম্বার স্টেপের জন্য কতগুলা পসিবল কাজ করতে হইতেছে আমাদের কাছে? 2 to the power 2, তার মানে 4। আমরা এই সেম কাজটাকে দুইবার করলে আমাদের টাইম complexity ড্রাস্টিকলি বাইরে হয়ে যেতেছে কত? 8 টাইমস। সেম ক্যালকুলেশন, হুদাই দরকার আছে কোনো? দরকার নেই। আমরা এই কাজটা তাও করতেছি। সো এটা থেকে উত্তরণের একটা ওয়ে আছে। উত্তরণের ওয়েটা কি? জাস্ট আমরা যে কাজগুলা করতেছি সেগুলোকে কোথাও স্টোর করে রাখা। অলরাইট, আমি এটা দ্বারা কি বুঝাইতেছি সেটাও বলবো। সো আমরা যদি এখানে কোনো জায়গাতে স্টোর করে রাখি 2 এর জন্য পসিবল ওয়ে কতগুলা, তাহলে আমাদের এইটার কাজ কি করার আর দরকার আছে? দরকার নেই। সো আমি প্রত্যেকবার যখন এখানে আসব, মানে কোনো একটা স্টেয়ারে থাকবো, সেটার পসিবল আউটকামগুলোকে স্টোর করে রাখতে পারি, রেজাল্টগুলোকে। সো 3 এর জন্য আমি স্টোর করে রাখলাম পসিবল ওয়ে কয়টা? 3টা। সো 3 এর জন্য পসিবল আউটকাম আমার কাছে 3 চলে আসলো। তারপর 2 এর জন্য পসিবল আউটকাম কয়টা? 2টা। সো 2 এর জন্য পসিবল আউটকাম আমি এখানে স্টোর করে রাখলাম 2টা। 1 এর জন্য পসিবল আউটকাম কত?
একটা। সো ওয়ানের জন্য আমি এখানে স্টোর করে রাখলাম একটা পসিবল আউটকামকে। সো আমরা যখন আমাদের এই সাইডের কাজগুলোকে শেষ করে ফেললাম, তারপর আমরা এখানে আসব। এখানে এসেই আমাদের পসিবল আউটকামগুলোকে বের করতে হবে। আমরা কত নাম্বার স্টেপে আছি? 2 নাম্বার স্টেপে আছি। আমরা একটু খুঁজে দেখব যে আমরা যে কাজগুলো এর আগে করছি সেগুলো কি আমাদের এই কাজের সাথে মেলে কিনা। আমরা দেখতেছি আমরা যে পসিবল আউটকামগুলোকে স্টোর করছিলাম সেগুলোতে আগে থেকেই 2 আছে। তার মানে 2 নাম্বার সিঁড়ির জন্য যত পসিবল আউটকাম আছে আমরা এখানে আগে থেকেই স্টোর করে রাখছি। সো আমাদের এই নিচের কোনো কাজ করার কি কোনো দরকার আছে? কোনো দরকার নেই, রাইট? সেম ওয়েতে আমরা যখন লেফট সাইডেই ছিলাম, যখন আমরা ওয়ানে পৌঁছাইলাম, এই যে এই ওয়ানে, তখন আমাদের কি এখানে যাওয়ার কোনো দরকার আছে? আমরা কিন্তু ওয়ানের কাজটা এখানে করে স্টোর করে রাখছি। ওয়ানের জন্য পসিবল কত? 1। তার মানে আমার একটুকের দরকার নাই এবং 1 থেকে আমি ডাইরেক্ট 1 রিটার্ন করে দিতে পারি, রাইট? সো এটাকে বলা হয় মেমোআইজেশন। ওকে, আমি বানানটা সবসময় ভুল করি। সো মেমোআইজেশন হচ্ছে ডাইনামিক প্রোগ্রামিং এর একটা কনসেপ্ট, যেটা আমাদের 2 to the power n time complexity র একটা প্রবলেমকে অথবা সলিউশনকে ডাইরেক্টলি ও অফ এন টাইমসে রূপান্তর করতে পারে। কিভাবে রূপান্তর করলো? যদি আমরা আমাদের এই সকল রিপিটেড ওয়ার্কগুলোকে বাদ দেই, তাহলে আমাদের এই ডিসিশন ট্রিটা দেখতে কেমন লাগবে? জাস্ট আমি এখানে তৈরি করার চেষ্টা করব। অলরাইট, প্রত্যেকটা পসিবল আউটকামকে আমি স্টোর করার চেষ্টা করব এখানে। সো আমি 4 নাম্বার সিঁড়িতে আসতে পারি 3 নাম্বার সিঁড়ি থেকে, অথবা আসতে পারি 2 নাম্বার সিঁড়ি থেকে, রাইট? সো 3 নাম্বারের জন্য একটা এবং 2 নাম্বারের জন্য আরেকটা, জাস্ট স্টোর করার জন্য, আর কিছু না। অ্যান্ড 3 নাম্বারে আসতে পারি আমরা 2 থেকে, অ্যান্ড 2 নাম্বারে আসতে পারি আমরা 1 থেকে, এবং 1 নাম্বারে আসতে পারি আমরা 0 থেকে। অ্যান্ড আমি বারবার এখানে 1 লিখি, সো 0 থেকে আসতে পারি। সো আমাদের কাছে একটা ওয়ে আছে, তো আমি এখানে 1কে নিয়ে নিতে পারি। একে আসতে পারি আমরা কোথা থেকে? 1 নাম্বার সিঁড়িতে কি আর কোনো ওয়েতে আসতে পারি? না, আমরা এখানে 1 1 1 1কে দিয়ে দিলাম। সো প্রতিবার এক স্টেপ করে নিলে আমরা 4-এ আসতে পারবো। একটা ওয়েকে আমরা পেয়ে গেছি, এবং 1-এ আসার জন্য আমরা কয়টা ওয়েকে পেয়ে গেলাম? একটা ওয়েকে পেয়ে গেলাম। সো আমি এখানে 1টাকে অ্যাড করে দিতে পারি। একে আসার জন্য একটা ওয়ে পেয়ে গেছি, তো একে আসার জন্য আরেকটা ওয়ে পসিবল না। 2 এ আসতে পারি আরেকটা ওয়েতে। কোথায় থেকে আসতে পারি আমরা? 2-তে আসতে পারি ডাইরেক্ট 0 থেকে। তো আমি এখানে 2 স্টেপকে নিয়ে নিতে পারি। অ্যান্ড এখান থেকে আর কোথাও যাওয়ার দরকার আছে? দরকার নাই। সো 2-তে আসার পসিবল ওয়ে কয়টা আছে? 1 + 1, তার মানে 2 আমি এখানে আগে থেকেই পেয়ে গেলাম। দেন আমি 3-তে আসবো। 3-তে আসার জন্য পসিবল ওয়ে কি কি হইতে পারে? 3-তে আসার জন্য পসিবল ওয়ে 2কে নিয়ে নিছি, আরেকটা পসিবল ওয়ে হইতে পারে 1। অ্যান্ড এখন যদি আমরা আমাদের এই স্টোরেজ সিস্টেম একটু দেখি, 1-এর জন্য পসিবল আউটকাম আগে থেকেই দেওয়া আছে। সো 1-এর জন্য আমি 1কে নিয়েই নিতে পারি এখানে। আমার আর করার কি কোনো দরকার আছে এখানে? দরকার নাই। আমার জানার দরকার নেই এখানে কি আছে। আমি জানি যে 1-এর জন্য যে ক্যালকুলেশন সেটা আমি এখানে করে ফেলছি এবং আমার পসিবল আউটকাম হচ্ছে একটাই। সো আমি 1-এর জন্য এখানে 1কে নিয়ে নিলাম। আমার কাজ এই পর্যন্ত শেষ।
অ্যান্ড এখন আমাদের জন্য বাকি আছে কি 2। 2-তে আসতে পারি আমরা কয় উপায়ে? অনেকগুলো উপায়ে। কিন্তু যদি আমরা লক্ষ্য করি 2 এর জন্য পসিবল আউটকাম কিন্তু আমরা আগেই এখানে করে রাখছি। 2 এর জন্য পসিবল আউটকাম কয়টা হবে? 1 1 2। অ্যান্ড আমরা এখানে 2টাকে ডাইরেক্ট রিটার্ন করে দিতে পারি। আমার এখানে জানার দরকার নাই যে আসলে কত পসিবল ওয়ে আছে, কারণ আমরা এখন জানি যে এই সিঁড়িতে আসতে গেলে আমার দুইটা পসিবল ওয়েই আছে, এছাড়া অন্য কোনো ওয়ে নেই। অলরাইট, সো আমরা আমাদের 2 to the power n K কাটসিট করে জাস্ট সিম্পল একটা কনসেপ্টকে ব্যবহার করে জাস্ট লিনিয়ার একটা স্ট্রাকচারে পরিণত করতে পারলাম। এবং আমাদের প্রত্যেকটা লেভেলে সর্বোচ্চ কয়টা করে এলিমেন্ট আছে? দুইটা করে। অ্যান্ড আমাদের time complexity 2 to the power n থেকে চলে আসলো 2n এ, যেখানে আমরা 2টাকে বাদ দিতে পারি। টাইম complexity তে যে কোনো কনস্ট্যান্টকে বাদ দিতে হয়। সো লেভেল অনুযায়ী গেলে আমাদের লেভেল যদি হয় 50টা, তাহলে আমাদের এলিমেন্ট হাইয়েস্ট হইতে পারে কয়টা? হইতে পারে 100টা। কিন্তু আমাদের আগের সলিউশনে হইতে পারতো 2 to the power 50, যেটা বিশাল বড় একটা নাম্বার। কিন্তু সিম্পল চেঞ্জেসের কারণে আমরা আমাদের একটা অপটিমাইজড সলিউশনে পৌঁছায় যেতে পারলাম। অ্যান্ড আশা করি আপনারা এখান থেকে মেমোয়াইজেশন জিনিসটা সম্পর্কে ভালোভাবে বুঝতে পারছেন। মেমোয়াইজেশন হচ্ছে ডাইনামিক প্রোগ্রামিংয়ের একটা খুবই ইম্পর্ট্যান্ট কনসেপ্ট, যেখানে আপনি রিপিটেড ক্যালকুলেশনসগুলোকে একটা হ্যাশ ম্যাপের ভেতরে স্টোর করে রাখতে পারেন এবং সেই হ্যাশ ম্যাপের ভেতরে প্রতিবার আপনি চেক করতে পারেন যে কোনো কাজ আগে করা হয়েছে কিনা। যদি কোনো কাজ আগে করা হয়ে থাকে তাহলে আপনার সেই কাজটাকে পুনরায় করার দরকার নাই। অ্যান্ড এভাবে আপনি একটা ছোটোখাটো ক্যাশ মেমোরির মতো তৈরি করলেন, অথবা এখানে আমি বলতে পারি মেমোর মতো তৈরি করলেন, এবং এই মেমোর মাধ্যমে আপনি আপনার টাইম complexity কে ড্রাস্টিকলি চেঞ্জ করে ফেলতে পারলেন। অ্যান্ড আমি আপনাকে বলবো এই মেমোরাইজেশন টেকনিক ইউজ ছাড়া এই প্রবলেমটাকে সলভ করার জন্য দেখেন যে কতটা লেট হয়, নিজে আপনার পিসিতে ইমপ্লিমেন্ট করেন, ট্রাই আউট করেন যে এটা থেকে আপনার টাইম complexity অথবা কত সময় লাগে, অ্যান্ড then মেমোরাইজেশনটাকে ইউজ করেন। হিউজ লেভেলের একটা অপটিমাইজেশন এটা। অ্যান্ড ডাইনামিক প্রোগ্রামিং হচ্ছে এটার উপরই বেস করে। আপনি একটা প্রবলেমকে সলভ করতেছেন এবং সেই প্রবলেমটাকে অপটিমাইজ করার জন্য আপনি যে সকল প্যাটার্ন অথবা যে সকল ডিফিকাল্টি আছে সরাবেন, অথবা সাব প্রবলেমগুলো আছে সেগুলো, অথবা যে সাব প্রবলেম আছে সেগুলোকে আইডেন্টিফাই করে অপটিমাল একটা সলিউশন দেওয়াই হচ্ছে ডাইনামিক প্রোগ্রামিং। অ্যান্ড ডাইনামিক প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে আপনি একটা প্রবলেমের জন্য মাল্টিপল সলিউশনস পাইতে পারেন। ওকে, সো আপনি যদি এখানে মেমোরাইজেশন ইউজ করেন তাহলেও কোনো সমস্যা নাই। কিন্তু ডাইনামিক প্রোগ্রামিংয়ের আরও কিছু কনসেপ্ট আছে, তার মধ্যে ওয়ান অফ the critical অথবা বুঝতে অসুবিধা হয় এরকম সো এরকম কনসেপ্টের নাম হচ্ছে ট্যাবুলেশন। তো ট্যাবুলেশন নিয়ে আমি পরবর্তী কোনো একটা প্রবলেমে কথাবার্তা বলবো। অ্যান্ড এই ভিডিওটা ধরতে গেলে একটু লম্বা হয়ে গেছে, অ্যান্ড প্রত্যেকটা ভিডিওই লম্বা হবে I can see, কারণ প্রত্যেকটা কনসেপ্টকে ভালোভাবে বুঝাইতে হবে আপনাদেরকে এবং সেই প্রবলেমটাকেও সলভ করতে হবে। সো আশা করি আপনারা প্রবলেমের সলিউশনটা সাথে সাথে মেমোরাইজেশনের কনসেপ্টটাকেও ভালোভাবে বুঝতে পারছেন। অ্যান্ড এখন আমি এটাকে ইমপ্লিমেন্টেশনের দিকে চলে যাব। তো আমি এখানে লিট থেকে নিয়ে কপি করে পেস্ট করে দিছি। অ্যান্ড সবার প্রথমে যে কাজটা হবে সেটা হবে একটা ক্যাশকে নেওয়া। সো আমি এখানে প্যারামিটার হিসেবে ক্যাশকে সেট করে দিব, কারণ আমি এখানে যেহেতু রিকার্সিভলি কল করব সেহেতু একটা ক্যাশকে সেট করতে হবে। অ্যান্ড কোনো এরর যেন না হয় সেই কারণে আমি ডিফল্ট ভ্যালুতে ক্যাশকে একটা এমটি ডিকশনারিতে সেট করে দিলাম অথবা এমটি একটা হ্যাশ ম্যাপে সেট করে দিলাম। অ্যান্ড এখন আমরা আমাদের মেন কাজে আসতে পারি। প্রথমেই আমাদেরকে চেক করতে হবে যে এন এর ভ্যালুটা কত। সো এন এর ভ্যালু যদি 0 হয় তাহলে আমরা জানি আমরা আমাদের কাঙ্ক্ষিত একটা ওয়েকে পেয়ে গেছি, তার মানে আমরা রিটার্ন করে দিতে পারি 1কে। যদি তা না হয় তাহলে আমাদেরকে চেক করতে হবে এন এর ভ্যালু 0 থেকে ছোট কিনা। অলরাইট, যদি 0 থেকে ছোট হয় তাহলে আমরা জানি যে এটা আমাদের কাঙ্ক্ষিত ওয়ে না, কারণ 0 থেকে ছোট কোনো ওয়েতে আমরা যাইতে পারবো না। তো আমি এখানে 0কেই রিটার্ন করে দিলাম। অ্যান্ড তারপর আমি দেখব যে ক্যাশের ভেতরে আমি n এর জন্য যে ভ্যালুটা বের করতে চাই সেটা আগে থেকে আছে কিনা। যদি না থাকে তাহলে এখন মেমোতে সেটাকে অ্যাড করতে হবে। So if n not in cache check করলাম, যদি না থাকে এখন আমি ক্যাশের ভেতরে সেটাকে অ্যাড করতে পারি। So cache n is equals to হবে রিকার্সিভলি কল করব সেলফ ডট ক্লাইম্বিং স্টেয়ার্স, এবং এটার ভেতরে সবার প্রথমে আমি n-1কে পাঠাবো, কারণ আমি এক স্টেপ পিছনে যেতেছি। এবং আমাদের আরেকটা পসিবিলিটি আছে, সো প্লাস সেলফ ডট আমার রিকার্সিভ কল n-2, and আমি এখানে 1 লিখছি। এবং রিকার্সিভলি সকল কিছু কল হবে, প্রত্যেকবার চেক হবে যে সেটা ক্যাশের ভেতরে আছে কি নাই। যদি না থাকে তাহলে অ্যাড হবে, অ্যান্ড then recursive call চলতে থাকবে। আর যদি এমনটা না হয়, মিনিং হচ্ছে যে যদি ক্যাশের ভেতরে কোনো একটা ভ্যালুকে আমরা পাওয়া যায় থাকি তাহলে আমরা এখন রিটার্ন করে দিতে পারি আমরা যে ক্যাশে আছি সেটাকে। সো আমরা ক্যাশের ভ্যালুকে জাস্ট রিটার্ন করে দিব। সো ক্যাশ এনটাকে রিটার্ন করে দিলাম অ্যান্ড আমাদের কাজ শেষ হয়ে যাওয়ার কথা। এটি এই সিম্পল ইমপ্লিমেন্টেশনের জন্যই অত বড় এক্সপ্লেনেশন দরকার ছিল। অলরাইট, সো আমি এখন এটাকে কপি করে নিছি, কপি করে এখানে পেস্ট করে দিছি অ্যান্ড আমি রান করে দেখব হয় কিনা। যদি হয় তাহলে তো হয়ে গেল, অ্যাকসেপ্টেড হয়েছে। অ্যান্ড এখন একটু সাবমিট করে দেখি, অ্যান্ড সাবমিশনও হয়ে গেছে। সো আমরা মেমোরাইজেশন সম্পর্কে শিখে ফেলছি, ডাইনামিক প্রোগ্রামিং এর ফার্স্ট ইজি প্রবলেমকে সলভ করে ফেলছি। কঠিন প্রবলেম এখনো বাকি আছে বা এই কঠিন প্রবলেম বাকি আছে। যাই হোক, আমরা পরের প্রবলেমটা সলভ করব ওয়ার্ড ব্রেক, এবং সেটাও আমরা মেমোরাইজেশনের মাধ্যমেই করব।